চাকরিহারা শিক্ষাকর্মীদের নবান্ন অভিযান, ইতিমধ্যেই হাওড়া ময়দানে একজোট হয়েছেন তারা এবং সেখান থেকে একেবারে দুর্যোগকে মাথায় করে জল ভেঙে এগিয়ে চলেছেন নবান্ন অভিযান। নবান্নের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে চান চাকরিহারা শিক্ষাকর্মী, কি বলছেন দেখুন।
দেখা করবেন এবং আমাদের প্রশ্নের উত্তরগুলো আমাদেরকে যথাযথভাবে দেবেন। যদি আমাদের এটা না হয় তাহলে আমরা আমাদের যে প্রতিনিধিরা আছে বা যে যোগ্য শিক্ষাকর্মীরা আছে বা আমাদের সমর্থনে যারা আছে এসছেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা আমাদের সিদ্ধান্ত নেব। দাদা, এখনো তো যাওয়ার কোনো প্রশ্নই হয়নি।
চাকরিহারা শিক্ষাকর্মীরা তারা নবান্ন অভিযান করলেন আর করছেন, আর ইতিমধ্যেই দেখছেন বঙ্কিম সেতুর নিচে police কিন্তু তাদের আটকে দিয়েছে। প্রচুর police মোতায়েন করা হয়েছে, দফায় দফায় ব্যারিকেড এদের আটকানোর জন্য। অর্ণব মুখোপাধ্যায় এবং ঐশী মুখোপাধ্যায়, সরাসরি আমি অর্ণবের কাছে আসবো। অর্ণব, পুলিশের সঙ্গে কিছুক্ষণ আগেই আমরা দেখলাম চাকরিহারা শিক্ষাকর্মী তারা রীতিমতো কথা কাটাকাটিতে জড়িয়েছেন, কি বক্তব্য তাদের?
দেখো, একটু আগেই পুলিশের সঙ্গে কথা হয়েছে এখানে যারা নেতৃত্ব রয়েছেন তাদের, এবং যেটা একটা জটিলতা একটা তৈরি হয়েছে, কিন্তু সেই জটিলতার বিষয়টা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। যে
চার মাস ধরে সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে এবং সরকারের অপদার্থতার কারণে আজকে আমরা কিন্তু স্কুলে ফিরতে পারিনি। তো তাই আমাদের কিন্তু আজকের চার মাস বেতন বন্ধ এবং চার মাস আমরা স্কুলে ফিরতে পারিনি। তার কারণ কিন্তু তাদের ব্যর্থতা, তাদের যথার্থ যে সওয়াল জবাব সেটা কিন্তু ওরা supreme court এ করতে পারেনি।
আচ্ছা, আজকে জটিলতা কি নিয়ে হচ্ছে এখন এই মুহূর্তে?
এখন এই মুহূর্তে যেটা জটিলতা হচ্ছে, আমরা তিন তারিখ নবান্ন গিয়ে যে প্রশ্নগুলো রেখে এসেছিলাম বা যে দাবিগুলো রেখে এসেছিলাম আজকে তার উত্তর পর্বের পালা, এবং উত্তর পর্বে যিনি উত্তর দেবেন তাকে আমরা বেছেছিলাম কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ উনি ছাড়া অন্য কেউ যার কাছেই আমরা গেছি তারা বলেছে আমাদের এখতিয়ারের মধ্যে নয় এই বিষয়টা জানানোর। তাহলে যার এখতিয়ার আছে বা যেনার এখতিয়ার আছে ওনার কাছ থেকে আমরা এই উত্তরগুলো দাবি করেছিলাম। কিন্তু বর্তমানে police প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে যে ওনাদের কোনো একজন ডেলিগেটেড হচ্ছে প্রতিনিধি আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেবেন, কিন্তু আমরা চাই না কারোর কাছ থেকে এই উত্তরগুলো নিতে। তাই আমরা যোগ্য শিক্ষাকর্মীরা আপাতত ওনাদেরকে জানিয়েছি, নয় মুখ্যমন্ত্রী নয় সিএস স্যার, যে কোনো একজন আমাদের এই প্রশ্নের উত্তরগুলো যেন ওনারা দেন, আর না হলে আমরা আপাতত এখানে আছি, ঠিক আছে, এই অবস্থায়। এবং যদি ওনারা যদি না করেন তাহলে আমরা আমাদের সহকর্মীদের সঙ্গে আলোচনা করে পরবর্তী কী করা হবে সেটা জানাবো।
তুমি বুঝতে পারছো যে এই যে নবান্ন অভিযান, সেটা হচ্ছে সুজয় সর্দার যিনি এদের অন্যতম নেতৃত্ব, তার যেটা বক্তব্য যে তারা চেয়েছিলেন যে তারা প্রশ্ন পাঠিয়েছিলেন আগে, উত্তর চেয়েছিলেন, কিন্তু সেটা তারা চেয়েছেন এরকম কারুর থেকে হয় মুখ্যমন্ত্রী নয় মুখ্য সচিব, যারা তাদের ব্যাপারে সিদ্ধান্ত জানাতে পারবেন। কিন্তু সেখান থেকে বলা হচ্ছে যে নবান্ন সভাঘরে কোনো একজন আইএএস অফিসার তাদের সঙ্গে দেখা করবেন। তো স্বাভাবিকভাবে যারা আন্দোলনকারী তাদের বক্তব্য যে যিনি দেখা করবেন তার কাছে সব সদুত্তর পাওয়া যাবে না, সুতরাং যারা ডিসিশন নিতে পারেন এই রকম অফিসারদের সঙ্গেই তারা দেখা করবেন, সেটা মুখ্য সচিব এবং যদি সম্ভব হয় তাহলে মুখ্যমন্ত্রী, নচেত তারা যাচ্ছেন না। এবং সেই কারণে তারা এর পরবর্তী ধাপ কি করবেন সেটা পুলিশকে জানিয়ে দিয়েছেন এবং এখানে তারা অবস্থান করে পরবর্তী সিদ্ধান্ত তারা জানাবেন।